নমস্কার বন্ধুরা, আমি Joyshree Mondal. অনেকদিন পর আপনাদের কাছে নিজেকে প্রেজেন্ট করছি। আজ দিনটি খুবই স্পেশাল। আজ পাঁচই জুন দু হাজার চব্বিশ সন। আজ হচ্ছে বিশ্ব পরিবেশ দিবস। সারা বিশ্বে জুড়ে আজ পরিবেশ দিবস পালিত হচ্ছে। আমাদের উদ্ভাবক পরিবেশের হচ্ছে গাছ। গাছই হচ্ছে আমাদের জীবকুলের প্রাণশক্তি, কারণ গাছ না থাকলে আমাদের অক্সিজেনের ঘাটতি দেখা যাবে। সেই জন্য আজ বিশ্ব পরিবেশ দিবসে সকল প্রতিষ্ঠানে, সকল ভালো জায়গায়, কোনো স্কুলে বা কোনো অফিসে, ফাঁকা কোনো মাঠে সবাই কিন্তু গাছ লাগাচ্ছে। সাথে শুধু তাই নয়, এখন এই স্টাইলিশ যুগেও মানুষ বিভিন্ন আসবাবপত্রের মাঝেও আমাদের ঘরকে আরও সৌন্দর্য বাড়ানোর জন্য গাছ লাগাচ্ছে, ব্যালকনিতে, করিডোরে, বিভিন্ন জায়গায়। তো আজ আমি লিখলাম এই গাছ নিয়ে একটি মনের মতো কবিতা। তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই জানাবে, মন দিয়ে কিন্তু কবিতাটা শুনতে হবে তার জন্য। কবিতাটার নাম দিলাম সজীব প্রানের সজীব কথা। খুব ইউনিক একটি নাম। কেটো না আমায়, বাঁচতে চাই আমিও, বাঁচলে পরে আমি তবে না বাঁচবে তুমিও। আমি তোমায় জীবন দিই, বিনিময় পাই কি? তোমরা ওই ছোট্ট কুঠারের ঘা দিয়ে আমাকে তো ধুলায় লুটোই, আর বড় বড় ইমারতের পাহাড়ে নিজেদেরকে আলট্রা মডার্ন লুক দিচ্ছ, নিজেদের সৌন্দর্য, ক্যাপাবিলিটি আখের গোছাচ্ছ। তাও আমি সেইখান থেকেই আবার নতুন করে গজাই, যাতে তুমি না গিয়ে পড়ো তোমার মৃত্যু শয্যায়। একটি গাছ, অসংখ্য তার পাতা, পাতায় নামক এক অঝোর ধারায় তার চোখের কোণের অশ্রুধারা বৃষ্টিরূপে ভূপৃষ্ঠে। সে চায় প্রাণ ফিরে পাক সকলে, সকল জীব কলুষতাহীন মন খুলে শ্বাস নিক সদাই। পাখিরা বাসা বাঁধুক কলতানে কিচিমিচিতে, সারা পরিবেশে এক আলোড়ন ফেলুক। মানুষ ঠাঁই পাক আমার তলে। আজ পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস, আমাকে শ্রদ্ধা জানাও। তোমাদের ধরাধামে সূক্ষ্ম মাটিতে রাখতে চাই এক স্পর্শকাতর ছোঁয়া, যে ছোঁয়ার বলিষ্ঠ শিকড়ে গর্জে উঠে একদিন তোমাদের ছত্র ছায়ায় সাজিয়ে রাখবো সানগ্লাসের বাহারে। আমি পরিবেশ দূষণমুক্তর এক বিশাল নামাঙ্কিত ছত্রছায়া। আমি গাছ, গাছের মূল্য বুঝুক এবার বলিয়ান হতে আসো না তোমরা। জানুক সকলে আমার মতো পরিবেশ কর্মে বন্ধু কেউ নাই, কেউ নাই আপন তোমাদের বন্ধু। গাছের সারি লিপিবদ্ধ করে হোক আসবাবপত্র সৌন্দর্যের মাঝে আমাকে করে দাও তোমাদের মাঝে জায়গা স্বল্পটুকু। আমি অকাল মৃত্যু ভয় কাটিয়ে জাগাবো আশা অজস্র তোমার মনে। রোগ ব্যাধি দূর করে হাসি ফোটাবো সকলের ভারাক্রান্ত মনে। আমি গাছ, প্রকৃতির মাঝে সাজাবো স্নিগ্ধ সবুজ রূপে, মাতবে পরিবেশের জরাজীর্ণ চেহারা, দীপ্ত হাসিতে হাসবে আমাদের বসুন্ধরা। নমস্কার। আজকের উপবেশনা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, কারণ গাছ হচ্ছে আমাদের প্রাণদীপ্ত চেহারায় এক অঙ্গ। কারণ ওই গাছকে ছাড়া আমরা সত্যি অব্যাহত আমাদের জীবন, কারণ গাছ আমাদেরকে লাগাতেই হবে, গাছই আমাদের প্রাণ, গাছ।